বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রেশনের আটা দিয়ে কিভাবে ফুচকা করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন প্রত্যেকটা ফুচকাই কিন্তু সুন্দর বলের মতন ফুলেছে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রেশনের আটা দিয়ে ফুচকা তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রেশনের আটা দিয়ে ফুচকা তৈরি। তো এখানে রেশনের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আটার প্যাকেট নিয়ে নিয়েছি। এবার আমি আমার পরিমাণ মতন আমি আটা নিয়ে নেব। তো এই থালাটার ওপরে আমি এখানে একটা চালুনি নিয়েছি। তো চালুনিটা দিয়ে অবশ্যই ঝাড়তে হবে, একটু ঝেড়ে নেবো। আপনাদের যতটুকু পরিমাণ ততটুকুই নেবেন। আমি হয়তো দু কাপ মতন নিচ্ছি। আমি সুজি প্যাকেট নেব। তো সবার আগে আমি আটাটাকে একটু চেলে নেব, আটাটাকে আগে ঝেড়ে নেব। আপনারা তিন কাপ চার কাপ দিয়েও করতে পারেন, তাই এতে অনেকটা হয়ে যাবে। দুই কাপ আটায় অনেকটাই হয়ে যাবে। আপনারা মেপে নিতে পারেন, কোনো কাপ অনুযায়ী মেপে নিতে পারেন। দেখুন কতটা ভুসি। এটা আমি আবার সাইড করে রাখবো। আর এখানে একটা সুজির প্যাকেট নিয়েছি, সুজি প্যাকেটটাও কেটে নেবো। দুই দুই কাপে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এবার আমি এইগুলোকে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেবো, সুজি আর আটাটা। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু কোনো রকম নুন ব্যবহার করব না। তো এটা কিন্তু মেশানো হয়ে গেছে আটার সঙ্গে সুজিটা। এবার আমি পেপার খাড় মেশাচ্ছি। পেপার খাড়টা যদি পারেন দিতে পারেন, নাও দিতে চাইলে না দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি পেপার খাড়টা মেশাচ্ছি। দেখুন এটা অনলাইনতে অনলাইনেই পাওয়া যায়। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে মেশাচ্ছি পেপার খাড়। এটা দিলে কিন্তু ক্রিস্পি হবে আর ফুলবে ভালো পেপার খাড়টা দিলে। তো পেপার খাড়টা আর সুজি আর আটা ভালোটা ভালো করে আগে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু কোনোরকম খাবার সোডা, তেল দেবো না, নুনও দেবো না। তো ভালো করে আগে এগুলো আগে ভালো করে মিশিয়ে নিতে হবে তিন চার মিনিট ধরে।
তো এগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি এই যে ডোটা করব, এই যে ফুচকার যে ডোটা হবে সেটা কিন্তু শক্ত করে শক্ত হবে। ফুচকা যে ডোটা হবে, মানে যখন আপনি বেলবেন তখন কিন্তু কোনো রকম তেল দিয়ে বেলা যাবে না, প্লাস ময়দা দিয়েও বেলা যাবে না। তো সেইভাবে মাখতে হবে, এটা একদমই শক্ত করে মাখতে হবে। শক্ত করে মাখলে কী হবে বলুন তো, ফুচকাটা ভালো ফুলবে আর ক্রিস্পি হবে। তো অল্প অল্প করে প্রথম থেকে খেয়াল রাখতে হবে, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সুন্দর করে শক্ত করে ডোটা করে নিচ্ছি। কতটা শক্ত করেছি বুঝতে পারছেন। তারপরে বেশি হার্ড হয়ে গেলে অসুবিধা আছে কিন্তু, দেখুন। তো শক্ত করেই মোটমাট মাখতে হবে। তো যাই হোক, মাখা হয়ে গেল। এবার আমি এটাকে রেস্টে রাখবো ঢেকে। এইভাবে মাখা হয়ে গেল। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। বন্ধুরা আমি কিন্তু পনেরো কুড়ি মিনিট পরেই ফিরে আসছি। তো আটাটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে দেখুন, আর শক্ত দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে ডোটা একটু শক্ত করতে হবে। তো এবার আমি একটু এটাকে কিন্তু সরু করে নেব, এইভাবে সরু করে নিতে হবে, মানে ছোট ছোট লেচি করতে হবে, কিন্তু একদমই ছোট ছোট লেচি করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এরকম সরু করে পাকিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কেটে নেব, এই ছুরিটার সাহায্যে কেটে নেব। এইভাবে কিন্তু সব করে নিতে হবে, এইভাবে করে নিতে হবে। এইগুলোকে কিন্তু এর গায়ে কিন্তু ময়দা দেওয়ার কোনো দরকারই হবে না, আর ময়দা আর তেল দিয়ে কখনোই কিন্তু বেলা যাবে না এগুলো।
তো বন্ধুরা আমি কিন্তু এটা একটুখানি ভিজে কাপড়ে কিন্তু রেখে দিচ্ছি, এটা কোনো রকম যেন ওপরটা যেন ড্রাই না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু হালকা ভিজে কাপড় আমি এটা রেখে দিচ্ছি, আমি এটা পরে করব। তো আমি বাদ বাকিটা আমি এ করে নেবো। আচ্ছা, এইগুলো কিন্তু সবার প্রথমেই বলেছিলাম কোনো রকম ময়দা বা তেল দিয়ে বেলা যাবে না, বেললে কিন্তু হবে না। নিলাম, এই দেখুন একটা এইভাবে বেলতে হবে। গোল হলো গোল হলেও অসুবিধা নেই, না হলেও অসুবিধা নেই। তো এইভাবে কিন্তু আমি সবকটা করে নেবো। এইভাবে কিন্তু সবগুলো করে নেবো আমি। তো দেখুন আমি কিন্তু বেলে নিয়েছি। তো এবার আমি এগুলোকে সব থালায় তুলে নেবো, নাহলে এই লেগে লেগে যাবে, একটার সঙ্গে আর একটা লেগে যাবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এখানে তেল দেওয়াই রয়েছে আর কি, কড়াইতে তেলটা দেওয়াই থাকে, রিফাইন্ড অয়েল তেল। তো এখানে আমি তেলটা কিন্তু ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। মেন ব্যাপার হচ্ছে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু এই যে এগুলো বেলে রেখেছি এগুলো কিন্তু দিতে হবে। তো আমি দিয়ে দেবো। সিস্টেমটা দেখুন, তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু ছাড়তে হবে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবারে কিন্তু আমি আবারও দিয়ে দেবো, বেশি কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দিয়ে এ করতে হবে, দিতে হবে। এটা হয়ে গেল। এবার আমি আবারও দেবো। এইভাবে কিন্তু সমস্তগুলো ভেজে নেবো। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, রেশনের আটা দিয়ে ফুচকা তৈরি। তো এইভাবে ট্রাই করবেন।